আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সর্বপ্রথম আমার মহান মুর্শিদ যুগশ্রেষ্ঠ মহামানব সুফি সম্রাট হযরত শাহ দেওয়ানবাগী মাদ্দাজিল আলী হুজুর কেবলাজানের পরশময় কদম মুবারকে শত কোটি সালাম ও কদম বসি জানিয়ে আমি আমার আলোচনা শুরু করছি। উপস্থিত বাবে মদিনা দরবার শরীফে আগত সকল আশিক রাসূল ভাই ও বোনেরা, আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একজন ঘৃণিত ব্যক্তি জন্মদিন, মুয়াবিয়ার জন্মদিন। তো সরি, ওফাত দিবস, হোয়াটএভার। আমি বাংলাদেশের কিছু কিছু বিষয় নিয়ে অবাক হইলাম। ইরানে রাসূলের শানে গোস্তাখি করলে তাকে ফাঁসি দেওয়া হয়, আর বাংলাদেশে তাকে ফুলের মালা দেওয়া হয়। বুঝেন নাই? রাসূল এবং রাসূলের আহলে বাইত এবং রাসূলের স্ত্রী পরিজনের ব্যাপারে গোস্তাখি হয় এরকম কোনো কথা যে বলে তাকে ফাঁসি দেওয়া হয়। বুঝাইতে পারছি? আমার চেয়ে আট লেভেল জুনিয়র একজন আজহারি, সে রাসূলের শানকে ছোট করে বিভিন্ন কথা বলেছে। রাসূলের বিবি মা খাদিজাতুল কুবরার শানকে ছোট করে বিভিন্ন কথা বলেছে। আপনারা কি মনে করেন আমরা মেনে নেব? আশেক রাসূল মেনে নেবে না, হতে পারে না। আমরা আশেক রাসূল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গকে ভালোবাসি, ঠিক কি না? আশেক রাসূল ভাইরা, সুফি সম্রাট হুজুর কেবলা যান আমাদেরকে শিখিয়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারবর্গকে ভালোবাসা।
দুই দল সাহাবী যুদ্ধ করলো, এক দল আরেক দলের মাইরা ফেলাইল, দোনো দলই সঠিক, কেমনে হয়? বন্ডামির জায়গা পান, বুঝেন নাই? দুই দল সাহাবী যুদ্ধ করলো, এক দল আরেক দলের শহীদ করলো। আমি বলতেছি আলী মুয়াবিয়ার যুদ্ধের কথা, দোনো দলই সঠিক, কেমনে হয়? হয় না। তাহলে বোঝা যাচ্ছে আসহাবি কান নুজুম কথাটা সত্য না। মৌলা আলীকে আর মুয়াবিয়ার আগে আপনি এক কাতারে খাড়া করাইতে পারেন না, পারেন? পারেন না। যার জন্ম কাবা করে তার সাথে কি সাধারণ মানুষের তুলনা? আনা মদিনাতুল ইলমি আলী বাবুহা, না বুঝা আল্লাহ রসুল বলছেন। কি মনে করেন আপনারা? বলেন মুয়াবিয়া কাতেব ওহি, এই কথার কোনো সত্যতা নাই, এই কথার কোনো সত্যতা নাই। কিভাবে? আমি বলি, রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফতে মক্কার পর মদিনায় ফেরত গেছেন না? মক আর মুয়াবিয়া মক্কায় রয়ে গেছেন, ঠিক আছে? তো ওই দিনে সে আসলাম না মানে ডুয়েল মিনিং এর একটা শব্দ বলে প্রাণ বাঁচাইছে এবং কোনোভাবে ইসলাম গ্রহণ করছে এটা বুঝাইছে। তার পরবর্তী কর্মকারণ কোনোটা ইসলামের সাথে যায় না, ঠিক? ইমাম হাসানকে বিষ প্রয়োগ করে হত্যা করা মুয়াবিয়ারই সরাসরি হাত, এবং তার পুত্র এজিদের মাধ্যমে ইমাম হুসাইনের শাহাদাত বরণ। মওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ করা সরাসরি ইমাম মওলা আলীর বিরুদ্ধে যুদ্ধ করা মুয়াবিয়ারই কাজ। আয়েশা এবং আলীর যুদ্ধের প্ররোচনা মুয়াবিয়া দিছে। এই ব্যক্তি আসলাম না বলল, আর আমরা ধইরা নিলাম আমরা মুসলমান এত বোকা, ধইরা নিলাম সে ইসলাম গ্রহণ করছে, তাহলে তো সমস্যা, সমস্যা না? আমরা তাকে কাঁদে ওই মানি, কি ভিত্তি আছে তার? আল্লাহ রসুল বিদায় হজ যেদিন সে আসলাম না বলছে তার থেকে সেদিনই তিনি ফেরত গেছেন এবং গাদির খুম নামক জায়গায় মওলা আলীর হাত উঁচু করে বলছেন, আমার পরে খলিফা হবে আলী। তারপরে তিনি আল্লাহ রসুল ফতে মক্কা থেকে একাশি দিন বেঁচে ছিলেন, আর মুয়াবিয়া রয়ে গেলেন মক্কায়। তো মক্কা থেকে মদিনায় ওহি কি মোবাইলে করছিল নাকি? হ্যাঁ, মোবাইলে করছিল। তখন তো মোবাইল ছিল না, ওহিটা লেখলো কেমনে? তার মানে সে কাতেবে ওহি নয়। একজন মক্কায় একজন মদিনায়, ওহিটা কোন সময় লেখলো? আর কাতেবে ওহি সিরিয়ালে মুয়াবিয়ার নাম তিন নম্বর আর মওলা আলীর নাম সাত নম্বর হয় কেমনে? এই সবই বকবাস, সব বকবাস। এই কারণে এদের মতো মানুষের কারণে আল্লাহ রসুলের শানে যারা কথা বলে, এরকম বাজে কথা বলে, তাদেরকে পাত্তা দিবেন না, বরং রুখে দাঁড়ান, তাদের শাস্তি প্রার্থনা করেন। ঠিক কি না? আল্লাহ রাসূলের শানে গোস্তাকি করবে, বেয়াদবি করবে, আর আমরা তাকে ছেড়ে দেব? এটা হতে পারে। আশেখ রাসূল ভাইরা, আল্লাহ রাসূল দেখেন, আমাদের আল-আজহার ইউনিভার্সিটি, মা ফাতেমাতু জোহরা, জোহরা শব্দটাকে পুরুষবাচক শব্দ করলে হয় আজহার। মা ফাতেমার বংশধর চব্বিশ জেনারেশন পড়াইছে সরাসরি আজহারে। ছিল একটা মক্তব, প্রথমে বিগিনিং, এটা আস্তে আস্তে প্রসার লাভ করতে করতে আজহার ইউনিভার্সিটি ইসলামের প্রাচীনতম ইউনিভার্সিটির মধ্যে একটা, মানে যেটা এখনো আছে। তো সেইখানকার একটা প্রোডাক্ট এত খারাপ, সেটার এত বাজানোর কি আছে? আরও তো তিন চারশো হাজারই বাংলাদেশে আছে, আছে না? তাদের নাম কেউ চেনে না, কিন্তু আছে। আশেখ রাসূল ভাইরা, আমরা আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, আমার মহান মুর্শিদকে ভালোবাসি, আমাদের কুতুবুল আক্তার দয়াল আম্মাজানকে ভালোবাসি, তাহলে আমরা সঠিক পথে থাকবো। কি বলেন, ঠিক কি না?
আমাদের ডানপন্থী বামপন্থী কোনো পন্থী হওয়ার দরকার নেই, আমাদের দরকার সিরাতুল মুস্তাকিম, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও গো বলে। আমাদের দরকার সিরাতুল মুস্তাকিম, ঠিক কি না? আশেক রাসূল ভাইরা, তাই আজকের দিনে আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করব না। আমি আবারও আমার মহান মোর্শেদ সুফি সম্রাট হুজুর কেবলাজান কুতুবুল আক্তাব দয়াল পীর আম্মাজানের পরশময় কদম শতকোটি সালাম ও কদম বসে জানাই আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।